আজ সকালে উঠেই দেখছি আমার দাদা বাজার থেকে নিয়ে এসছে ইলিশ মাছ আর পুঁটি মাছ, যেটা দুটো খেতেই আমি খুব ভালোবাসি। তারপরে খুব সিম্পল করে মা রান্না করলো, এটা ইলিশ মাছের ঝোল করেছিল আর তার সঙ্গে পুঁটি মাছগুলো ভাজা হয়েছিল আর তার সঙ্গে একটা সবজি করেছিল আর কি। তা জমিয়ে খাওয়া দাওয়া হলো। তারপরে আমি আর মা একটু বেরিয়ে পড়লাম একটু কেনাকাটা করতে। তো এই যে দোকানে আমি বিভিন্ন রকম জিনিস দেখছিলাম আর কি। তো তোমাদের কার কার পুজোর কেনাকাটা সম্পূর্ণ হলো অবশ্যই জানাবে। পুজো তো চলে এসে, তার জন্য আমি বাড়িও চলে এসেছি। তো এই যে এই চুড়িদারগুলো উঠেছে সব দেখছিলাম আর কি, বেশ ভালোই লাগছিল। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আজ।